নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই না দেখছি গাছে অনেকগুলো ফুল ফুটেছে। আর গাছে না ওই উঁচুতে ফুল ফোটে তো, আর অত উঁচুতে না হাত যায় না, তো তো সেই জন্য দেখো আজকে না ওই লগা দিয়ে ফুলগুলো পাড়ার চেষ্টা করছিলাম। তো দেখলাম যে লগা দিয়ে বেশ ভালোই ফুলগুলো আসছিল, কিন্তু কি বলো তো, লগা দিয়ে ফুল ছিঁড়লে না এই ফুলের পাপড়িগুলো না একদমই নরম। তো অনেক সময় না ফুলের পাপড়িগুলো দেখছি দুই তিনটে ফুলের পাপড়ি ছিঁড়ে ছিঁড়েও গেছিলো লগা দিয়ে ফুল পাড়তে গিয়ে। তো কী আর করা যাবে, এমনি তো অত উঁচুতে হাত যাচ্ছে না, লগা দিয়ে না পারলে আর ফুলগুলো পাড়াও যাবে না। ওদিকে ফুলগুলো আমি তুলে নিয়েছি আর এদিকে কিন্তু আমার বাসি কাজ বাজ সমস্তটাই হয়ে গেছে। তো এখানে দেখো আমি চুলটা না একটু আঁচড়ে নিলাম, ওই যে রাত্রেবেলা বিনুনি করে শুয়েছিলাম তো সেই কারণে চুলের জটটা ছাড়িয়ে চুলটা একটু ভালো করে আঁচড়ে নিলাম। বাসি কাজ বাজ তো সবটাই হয়ে গেছে, কিন্তু এই যে বিছানাটা তোলা হয়েছিল না, বাসি বিছানাটা। তো এখন স্নান করতে যাওয়ার আগে ভাবলাম একেবারে বিছানাটা তুলে রেখে তারপরেই স্নান করতে যাই। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। ওদিকে বিছানা তুলে রেখে আমি চলে গেছিলাম স্নান করতে। আর এখানে দেখো আমি কিন্তু স্নান সেরেও চলে এসেছি।
করে এসে একটু চুল টুল ভালো করে আঁচড়ে নিলাম আর গায়ে হাত পায়ে না একটু ক্রিম লাগিয়ে নিলাম। শীতকালে না এই স্নান করে আসার পর গায়ে হাত পায়ে যদি একটু তেল বা লোশন লাগানো না হয় তাহলে আর হাত পায়ের দিকে তাকানোই যায় না, আর এমনিও হাত টাত না কেমন শুকিয়ে যায়। জন্য গা হাত পায়ে একটু লোশন লাগিয়ে কিছু জামা কাপড় মেলা ছিল বাইরে, সেগুলো বাইরে মেলে দিয়ে সোজা চলে এসেছি ওপরে পুজো দিতে। তখন ফুলগুলো তুললাম না, তো দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু আজকে গাছে এই সাদা ফুল ফুটেছিল, তার সাথে অপরাজিতা ফুলও বেশ কয়েকটা ফুটেছিল। তো সবগুলোই তুলে এনেছি, এখন এক এক করে না ফুলগুলো ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি। এদিকে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই না সবার প্রথমে ছেলের খাবারটা বসিয়ে দিয়েছি, কারণ এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটার মতো বেজে গেছে, আর ওকে তো বারোটা সাড়ে বারোটার মধ্যে দুপুরের খাবারটা খাইয়ে দিই, তো সেই জন্য আজকে না ওর জন্য একটু অন্যরকমই খাবার বানাচ্ছি। অন্যান্য দিন তো খিচুড়ি খাওয়াই বা মাছের ঝোল ভাত খাওয়াই, তো আজকে খাওয়াচ্ছি ডাল সিদ্ধ আর আলু ভাজা। ডাল সিদ্ধ একদিকে বসিয়ে দিয়েছি আর একটা আলু কেটেও না ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো সকাল সকাল কিন্তু আমাদের রান্নাও হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল ফুলকপি আলুর তরকারি, আর এখানে করেছিল পেঁয়াজকলি আলু দিয়ে আমাদি মাছের তরকারি। তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো আমার শাশুড়ি মাই রান্না করেছিল। আর এদিকে দেখো আমি ভাত গুছিয়ে খেতেও বসে পড়েছি। সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমিই বাকি ছিলাম। তো আমি ভাবলাম যে ভাতটা খেয়ে তারপরে ছেলেকে স্নান করাই। তো ভাতটা খেয়ে নিয়েছি, তারপরে দেখো চলে আসলাম বাসন মাজতে। আর ওইদিকে ডাল আর আলু ভাজা হয়েই গেছে আমার ছেলের খাবার। আর আজকে ওকে একটু আলু ভাজা করে দিলাম, তার কারণ না ও বেশ কিছুদিন ধরে মানে কিছু খেতে দিলেই ও বলবে আলু ভাজা দাও, আলু ভাজা দাও। তো সেই কারণে ভাবলাম আজকে ওকে একটু আলু ভাজা করে দিই আর ডাল করে দিই। তো সেই জন্য ডাল সিদ্ধ আর আলু ভাজা দিয়ে আজকে ওকে ভাত খাইয়ে দেবো। আর এদিকে দেখো বাসনগুলোও কিন্তু আমার কথা বলতে বলতে প্রায় মাজা হয়ে গেছে। আর এই জানলায় দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে হাঁড়ি কড়াই ধরার ন্যাতা, তারপরে গ্যাস ট্যাস মোছার ন্যাতা, এগুলোই না ধুয়ে দিলাম। আর এই রান্নাঘরের জানলাটা দিয়ে না খুব ভালো রোদ আসে, তো এই জানলাটাতেই মেলে দিলাম, পুরো শুকিয়ে যাবে একটু বাদেই। রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছে চলে গেছিলাম ছেলেকে স্নান করাতে। তো স্নান করিয়ে নিয়ে চলে এসে এখন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর সবশেষে এখন চুলটা ওকে আঁচড়ে দিচ্ছি।
আর ক্রিম ট্রিম না এখন স্নান করে উঠে মাখাই না, কারণ কি বলতো ওর ক্রিম ট্রিম সব নিচেই থাকে, যেহেতু আমরা নিচের ঘরে থাকি আর ওপরেই এই রান্নাঘরটার সব সময় তো আর সব কিছু ওপর নিচ করা যায় না, যেমন ধরো ক্রিম ট্রিম, ওর জন্য একেবারে যখন নিচে ওকে ঘুম পাড়াতে নিয়ে যাই তখনই নিচে গিয়ে ওকে ক্রিম পাউডার এগুলো লাগিয়ে দিই।
তো বন্ধুরা ঘড়িতে এখন বেজে গেছে দেড়টা, আর ছেলেকে এই সবেমাত্র ঘুম পাড়ালাম, আর আমিও এখন ভাবছি একটু শোবো ওর পাশে। শুয়ে শুয়ে কিছুটা ভিডিও এডিট বাকি আছে, সেটাই করব। তাহলে চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আজকে দুপুরে না ছেলের সাথে সাথে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। আর যখন ঘুম পান ভাঙলো দেখলাম যে সাড়ে তিনটে বেজে গেছে, আর এখন তো বেলা ছোটোই, সাড়ে তিনটে মানে অনেকটাই বিকেল, বুঝতেই পারছো। তো তাড়াতাড়ি করে উপরে এসে চলে এসেছিলাম এই বারান্দায়। বারান্দায় না কয়েকটা শাড়ি জামা কাপড় এগুলো মেলা ছিল, তো সমস্তটাই তুলে নিলাম। আর এই শাড়িটাই না মার দেওয়া হয়েছিল, তাই শাড়িটাকে আর একেবারে ভাঁজ করেই রেখে দিচ্ছি, কারণ মার দেওয়া শাড়ি না ভাঁজ সঙ্গে সঙ্গে ভাঁজ করে না রাখলে কুঁচকে কুঁচকে যায়, তো সেই কারণে শাড়িটা ভাঁজ করে না বালিশের তলায় রেখে দিলাম। এদিকে দেখো কাজ বাজ সারতে সারতে হয়ে গেছিলো সন্ধে, তো সন্ধে হয়ে যাবার পর সন্ধ্যাটাও কিন্তু দিয়ে নিলাম।
বন্ধুরা ঘড়িতে এখন বেজে গেছে সন্ধ্যা ওই সাড়ে ছটার মতো। সন্ধ্যা না, সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে যাবার পর না সন্ধ্যা পুজো আমি সমস্তটাই দিয়ে নিয়েছি। তারপরে গেছিলাম নিচে, নিচে গিয়েও কিছুটা কাজ সেরে আসলাম, যেমন ধরো জামা কাপড় বোঝানো, তারপরে চুলটাও বেঁধে নিয়েছি। তারপরে এখন উপরে আসলাম, এখন আটা মাখবো, কারণ রাত্রেবেলা বানাবো হচ্ছে গিয়ে রুটি। আর দেখি কি তরকারি বানাই, এমনি তো দুপুরের তরকারি রয়েছে অনেকটাই, ওগুলো যদি হয়ে যায় তাহলে আর তরকারি বানাবো না, না যদি না হয় তাহলে কিছু একটা তরকারি বানাতে হবে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি মানে ভিডিও অন করে কথা বলছি আর কথা বলতেই দিচ্ছে না কিছুতেই। ওখানে বসে বসে কথা বলছিলাম, তারপরে আবার বাধ্য হয়ে এখানে উঠে দাঁড়িয়ে মানে এই করলাম। এত বদমাইশি করে না মাঝে মাঝে। চুপ। গুলো দেখো কত বড় হয়েছে, তাই এখানটা একটা ঝুঁটি বেঁধে দিয়েছিলাম, এই সমস্ত চুল নিয়ে সব কপাল ঢেকে যাচ্ছে এরকম। এই ঠান্ডার জন্য না আর কাটানোই হচ্ছে না চুলগুলো, তো সেই জন্য চুলটা বেঁধে দিয়েছিলাম এখানটায়, আর এক টান দিয়ে খুলে দিল। কি খাচ্ছ তুমি?
আমি মা আমাকে আয়না কিনে দেবে।
এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি আটা মাখার জন্য, আর এখানে আটাও নিয়ে নিয়েছি, এখন আটাটা মেখে নেব।
এই যে দেখো আটা মেখে নিয়েছি, আর আটা মাখার পরে না একেবারে লেচিগুলোও বানিয়ে নিয়েছি, তাহলে আর বেলার সময় লেচি বানাতে হবে না, অনেকটাই সুবিধা হবে। এদিকে দেখো আটা মেখে বসিয়ে দিয়েছিলাম চা, তো এখন চাটা খেয়ে তারপরে রুটি বানাতে এসেছি। তো আমি বেলে দিচ্ছিলাম আর আমার শাশুড়ি মা ভেজে দিচ্ছিল।
আর তরকারি বানানো লাগবে না, যা তরকারি আছে না ওতেই হয়ে যাবে। রুটিটা বানানো হয়ে গেলে ওই তরকারিগুলো একটু গরম করে নেব। তারপরে না রান্নাঘরটাও আজকে ভালো করে পরিষ্কার করে রাখতে হবে, তার কারণ কালকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবারে না আমরা নিরামিষ খাই। তো নিরামিষ খাওয়ার আগের দিন রান্নাঘরের এই গ্যাস ট্যাস ভালো করে সার্ফ দিয়ে মুছে নিতে হয়, যেহেতু মাছ টাছ রান্না করা হয়েছে তো সেই জন্য। তো রুটিটা বানানো হলে তরকারিগুলো গরম করা হয়ে গেলে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরটা পরিষ্কার করে রেখে এখন দেখো আমি রাতের খাবারটা নিয়ে বসে পড়েছি, আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন ঘড়িতে ওই সাড়ে নটা মতো বেজে গেছে। আজকে একটু তাড়াতাড়ি রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। ফুলকপি আলুর তরকারি আর আলু ভাজা।
বন্ধুরা, এই সবে মাত্র ওপর দিয়ে খেয়ে দিয়ে নিচে আসলাম, আর রাতে কি রান্না হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করেইছি। আর এখন করব বিছানা। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। তো টাটা।